আমি আজকে রেসার কবুতরের বাচ্চার 10টা পয়েন্ট নিয়ে আলোচনা করব। যদি কোনো নতুন কবুতর পালক, যারা নতুন আছেন, একদম নতুন, তারা যদি এই 10টা পয়েন্ট মেনে যদি আপনারা কবুতরের বাচ্চা সংগ্রহ করতে পারেন, আশা করি আমি নিশ্চিত আপনি একটি 100% অরিজিনাল রেসার কবুতরের বাচ্চা সংগ্রহ করতে পারবেন। আমরা যখন রেসারের বাচ্চা কিনবো, বাচ্চা কেনার সর্বপ্রথমে আমাদের যেটা ফলো করতে হবে যে রেসার কবুতরের মা বাবার পেডিগ্রি আছে কিনা। যদি রেসার কবুতরের মা বাবার পেডিগ্রি থাকে, তো পেডিগ্রি দেখে আসলে নির্ণয় করতে হয় যে বাচ্চাটা কেমন হবে। তো যদি রেসারের এই বাচ্চা কবুতরের মা বাবার পেডিগ্রি অনেক স্ট্রং হয়, আশা করা যায় যে সে একটা খুবই দুর্দান্ত ভালো বাচ্চা হবে। প্রথম পয়েন্ট হলো, যখন আমরা একটা রেসার কবুতরের বাচ্চা ধরি, তো রেসার কবুতরের ভালো রেসার কবুতরের বাচ্চা একটু ছটপটি হয়। দেখেন কবুতরের বাচ্চারা ছটফট করতেছে, এই দেখেন। প্রথম পয়েন্ট আপনারা যেটা দেখবেন সেটা হলো একটা ভালো রেসার কবুতরের বাচ্চা প্রচুর ছটফটে হবে, প্রচুর ছটফটে হবে। দ্বিতীয়ত আপনারা যে পয়েন্টটা ফলো করবেন সেটা হলো রেসার কবুতরের পাখা। দেখেন রেসার কবুতরের পাখা মাঝখানে কোনো গ্যাপ থাকতে পারবে না। দেখেন এখান দিয়ে যদি আমি হাতটাকে ঢুকাই দেওয়ার চেষ্টা করি তো হাত ঢুকবে না। রেসার কবুতরের বাচ্চার পাখাগুলো একটা আর একটার সাথে পুরো মিশানো থাকবে, মাঝখানে কোনো ফাঁকা থাকবে না। আর লাস্টের যে তিনটা পর একটু দেখাও, লাস্টের যে তিন চারটা পর যত ফাঁকা হবে বাচ্চাটা ততই ভালো মনে করা হয়। দেখেন আপনারা লাস্টের তিন চারটা পর। রেসার কবুতরের পাখার ভিতরে আমরা আর একটা জিনিস দেখি, সেটা হলো পাখাটা কত স্ট্রং। রেসার কবুতরের বাচ্চার পাখাটা যত স্ট্রং হবে কবুতরটা ততই ভালো মনে করা হয়। দেখেন এখান দিয়ে ধরলে এটা জায়গাটা জায়গায় চলে আসবে, এখান থেকে ছাড়লাম জায়গায় চলে আসছে। কিছু কিছু রেসার কবুতর দেখবেন এখান থেকে ছাড়লে এখানেই থাকবে, ওগুলো রেসে খুবই ধীরগতি হয়। আর আমরা রেস খেলি যেগুলো অনেক স্পিড হয় সেগুলি আমরা রেসের জন্য সিলেক্ট করি। যদি বাচ্চাটা অনেক ধীরগতি হয় তাহলে তো আসলে কোনো রেজাল্ট আসবে না। এই জন্য আপনারা দেখবেন যাতে পাখাটা অনেক শক্ত হয়, এখান থেকে ছেড়ে দিলে যেখান থেকে পাখাটা নেওয়া হয়েছে সেখানেই চলে আসবে। এরপরে দেখি হলো কবুতরের শেপটা। কবুতরের শেপ বলা হয় যে নাকটা আছে, নাক, ঠোঁট এবং মাথা, এই এটা যত সমান হবে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই দেখেন, এই এখান থেকে এই জায়গাটা পুরো সমান হবে, মাঝখানে এখানে কোনো গ্যাপ হবে না। কিছু কবুতরের এখানে গ্যাপ থাকে, আসলে সেগুলো রেসে তেমন ভালো করে না। গ্যাপওয়ালা একটা কবুতর আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখাইলে বুঝতে পারবেন। এই যে একটা কবুতর আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটার কিন্তু শেপ একদমই ভালো না। এই দেখেন মাঝখানে একটু গ্যাপ থেকে যাইতেছে, ওই দেখেন এই জায়গাটা গ্যাপ, এখান থেকে এই দেখেন এখানে মাঝখানে একটু গ্যাপ, এখানে এখান থেকে এখানে যত সমান হবে ততই রেসের জন্য এরকম হওয়া উচিত ছিল, কিন্তু মাঝখানে একটু গ্যাপ। এজন্য বাচ্চা কবুতর যখন আপনারা কিনবেন তখন এই জিনিসটা ফলো করবেন যাতে এখানে তার শেপটা ডাউন শেপের হয়। কবুতরের মাসল, মাসল বলা হয় এই যে হাড্ডিটা মাঝখানের দুই পাশে মাংস থাকে, মাঝখানে যে হাড্ডিটা, এই হাড্ডিটা সোজা হওয়া চাই। বা আপনারা বাচ্চা যখন কিনবেন কবুতরের বাচ্চা, দেখবেন অনেক বাচ্চা কবুতরের হাড্ডি এখান থেকে এরকম বাঁকা হয়ে যায়। তো বাঁকা যেগুলো হয় সেগুলো মূলত ক্যালসিয়াম, ভিটামিন এইসবের অভাবের কারণে তার হাড্ডি বাঁকা হয়ে যায়। তো আপনারা খেয়াল করবেন যাতে এই যে মাঝখানের যে হাড়টা, এই হাড়টা পুরো সমান হয়, সোজাসুজি হয়, এবং দুই পাশের যে মাংস আছে এই মাংসটা ভরাট থাকে, হাড্ডি বরাবর সমান সমান থাকে, এটা দেখে নেবেন। যেগুলো অসুস্থ হয় কবুতর, সে অসুস্থ কবুতরের হাড্ডি ভরাট থাকে না, দুই পাশে চিকনা হয়ে যায়। এজন্য আপনারা চেষ্টা করবেন এই হাড়টা সোজা হবে, বাঁকা হবে না, এবং দুই পাশে ভরাট থাকবে। ব্যালেন্স, ব্যালেন্স মানে কবুতরটার লেজটা যে একটা লেজের উপর আছে কিনা। দেখেন কবুতরটা লেজটা কিন্তু এরকম ফাঁকা না, এরকম ফাঁকা থাকলে অবশ্য তেমন ভালো করে না। তো আপনারা যখন কিনবেন, আপনারা যেহেতু নতুন, তো চেষ্টা করবেন যাতে এই যে লেজটা আছে যে একটা লেজের উপরে থাকে, একটা লেজের উপরে, এই জিনিসটা দেখে আপনারা কিনবেন। এরপরে আসি বাচ্চা কবুতরের চোখ সম্পর্কে। চোখ সম্পর্কে বলতে গেলে আসলে অনেক কথাই বলতে হয়, আর বাচ্চা কবুতরের চোখ নিয়ে তেমন কিছু বলার নাই, কারণ যে একটা বাচ্চা কবুতর যখন বাচ্চা থেকে বড় হয় তখন আস্তে আস্তে তার চোখের ভিতর পরিবর্তন হয়। বাচ্চা কবুতরের চোখ দিয়ে দেখে আসলে কিছুই বোঝা যায় না। তো কবুতরের অ্যাডাল্ট কবুতরের চোখ দেখতে হয়, যেগুলো বয়স হয়েছে সেগুলির চোখ দেখতে হয়। আর এই চোখ সম্পর্কে আমি একটা লম্বা ভিডিও দিছি, যদি কারো চোখ সম্পর্কে বিস্তারিত জানতে হয় ডিসক্রিপশনে অথবা আই বাটনে আমি যুক্ত করে দিব। যাদের প্রয়োজন হয় রেসার কবুতরের চোখ সম্পর্কে জানার, আপনারা সেটা দেখে নেবেন। কবুতরের যে পাটা আছে, এই পায়ে যে আমরা যে জিনিসটা খেয়াল করি বাচ্চা কবুতরের, সেটা হলো বাচ্চা, অ্যাডাল্ট, বয়স্ক সবগুলির ক্ষেত্রে আমরা যেটা ফলো করি সেটা হলো পায়ে আষ্টে আছে কিনা, আষ্টে না কি বলে এটাকে, এই যে পাউডার আকৃতির যে জিনিসটা, এই যে দেখেন, এই যে তো দেখা যাইতেছে, এই যে পাউডার যে জিনিসটা রেসার কবুতরের পায়ে যে এই জিনিসটা যদি থাকে, তো অনেকে ধারণা করেন যে তার মেধাশক্তি বেশি থাকে, এরকম অনেকে ধারণা করে। এটার ধারণা কতটুকু সত্যতা তা জানি না। এজন্য আপনারা যারা নতুন আছেন, তো বাচ্চা কেনার সময়, অ্যাডাল্ট কবুতর কেনার সময় পাটা খেয়াল করবেন যে পায়ে পাউডার আছে কিনা। তো আপনারা যদি এ সমস্ত যে কটা টিপস বললাম যদি ফলো করেন, আশা করি সুন্দর একটা ভালো একটা কবুতরের বাচ্চা সংগ্রহ করতে পারবেন। আজকের ভিডিও এতটুকুই, সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।